বরিশালে বিপণন পরিকল্পনা ও বিক্রয় প্রসার বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার এগারো সেপ্টেম্বর নগরীর বিসিক অডিটোরিয়ামে অনুষ্ঠিত পাঁচ দিনের এ কোর্সের সমাপনী ও সার্টিফিকেট বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বরিশাল বিসিকের উপমহাব্যবস্থাপক নজরুল ইসলাম। শিল্প মন্ত্রণালয় বিপণন ব্যবস্থাপনা অনুষদ বিটিআই উত্তরার উদ্যোগে অনুষ্ঠিত এই প্রশিক্ষণে সার্বিক সহযোগিতা করে বরিশাল বিসিক। কোর্সে হাতে কলমে প্রশিক্ষণ দেন বিসিক প্রশিক্ষণ ইনস্টিটিউটের প্রশিক্ষক মনিরুল ইসলাম ও সহযোগী সদস্য তানজিম হোসেন। এতে বিভিন্ন বয়সের বত্রিশ জন প্রশিক্ষণার্থী অংশ নেন।
আমরা প্রথম আমাদের কোম্পানি কিশোর কিশোরী থেকে শুরু করে একেবারে আশি বছরের বৃদ্ধ পুরুষ মহিলা সবাই এটা একেবারে বয়স জেন্ডার নির্বিশেষে এই পাপায়া জুসটা মানে খেতে পারে, এতে তাদের কোনো অসুবিধা কিছু নাই, বরং গুড বেনিফিট তাদের রয়েছে। Next please.
মানে ফলের জুস থেকে তৈরি করা স্বচ্ছ খাবার। এটা একটা স্বাস্থ্যকর খাবার, আর গুণগত মান ফলের রস থেকে তৈরি করা খাবার। তারপরে
বড় ভাইদের তাদের পাঁচ দিন ব্যাপী এই কোর্সে অত্যন্ত সিনসিয়ার পার্টিসিপেশনের জন্য, এবং সেই সাথে ধন্যবাদ জানাতে চাই বরিশাল জেলা কার্যালয় বিসিককে উপযুক্ত উদ্যোক্তাদের নির্বাচন করে এই কোর্সে অংশগ্রহণ করার সুযোগ করে দেওয়ার জন্য। যে কোনো কাজেরই আসলে ভালো এবং খারাপ কিছু দিক থাকে। তা আমি যেটা অনুভব করতে পারছি যে আমার কাছে মনে হচ্ছে এই কোর্সের সবচেয়ে ভালো দিক ছিল বলতে গেলে আপনাদের এই কোর্সে যারা অংশগ্রহণকারী আছেন তাদের প্রায় প্রত্যেকেই উদ্যোক্তা।
মাননীয় চেয়ারম্যান বিসিক মহোদয় এবং আমাদের সম্মানিত অধ্যক্ষ বিসিক ট্রেনিং ইনস্টিটিউট মহোদয়ের যে নির্দেশনা আছে, সেই নির্দেশনা অনুযায়ী পিটিইউ বা পোস্ট ট্রেনিং ইউটিলাইজেশনের অংশ হিসেবে আমরা ট্রাই করব খুব দ্রুত, হয়তো তিন মাস বা চার মাস পরে আপনাদের সাথে ইন পার্সন ক্লাসরুমে সম্ভব না হলেও হয়তো অনলাইনে জুমের মাধ্যমে আপনাদের সাথে আমরা একটা মিটিং করব এবং সেই মিটিংয়ে আপনাদের প্রোগ্রেস, আপনাদের এক্সপিরিয়েন্স, আপনাদের কি কি চ্যালেঞ্জ ফেস করছেন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো এবং আমরা সেটা সর্ট আউট করার ট্রাই করব। যদি পসিবল হয় আমাদের এন্ড থেকে, বিসিকের এন্ড থেকে আপনাদেরকে সহযোগিতা করার, সেই জায়গায় আমরা আপনাদেরকে সহযোগিতা করব।
এদিকে তাকান। আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ, হাফিজুর রহমান, হাফিজুর রহমান,
ধন্যবাদ। না, আমাকে চিনা যাবে।
না না না, কৃষক যায় ও পিছনে।
প্লিজ স্যার আসেন, স্যার আসেন।